আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা যারা অরিজিনাল বেইজিংয়ের বাচ্চা ও অরিজিনাল পিকিনের বাচ্চা সংগ্রহ করতে চান তারা অবশ্যই রোজা হ্যাচারী অ্যান্ড পোলট্রিতে যোগাযোগ করবেন। রোজা হ্যাচারী অ্যান্ড পোলট্রির location Sirajganj Ullapara Islampur Vutgacha M P road. Contact number zero one three one four six seven nine eight two eight. তো এখন এই বাচ্চাগুলো ডেলিভারি হবে পঞ্চগড় বোদা থানায় আর দিনাজপুর বিরামপুর বিরামপুরে ডেলিভারি হবে। তো আপনারা সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গায় থেকে এই অরিজিনাল সরকারি বেইজিং আর ফ্রান্সের তেরো জাতের হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাইলে অবশ্যই রোজা হ্যাচারী অ্যান্ড পোলট্রিতে যোগাযোগ করবেন। তো আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের সিরাজগঞ্জ হাইওয়ের সামনে। এখান থেকে বাস পরিমাণ বাস পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে আমি বাচ্চাগুলো ডেলিভারি করে থাকি। তো আমি যে বড় ভাইয়ের মাধ্যমে বাচ্চাগুলো ডেলিভারি করে করে থাকি উনি আমার হলো শ্রদ্ধেয় বড় ভাই ইসব ভাই। হ্যাঁ, এই ইসুফ ভাইয়ের মাধ্যমে উনি ইগল কাউন্টারের কাউন্টার মাস্টার, ওনার মাধ্যমে আমি সকল বাচ্চাগুলো সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। তো সুতরাং আপনারা এই অরিজিনাল পিকিন স্টার বা সরকারি বেইজিংয়ের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাইলে অবশ্যই রোজা হ্যাচারী অ্যান্ড পোলট্রিতে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।